দর্শক, আল্লাহ চাইলে কি না পারে। রাতে ঘুমিয়েছিল মেয়ে, কিন্তু সকালে উঠে দেখে সে ছেলেতে রূপান্তর হয়ে গেছে। এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটা ঘটেছে ময়মনসিংহের হালুয়াঘাট থানায়। এখানে অনেকে আসছে, ভিড় করছে দেখার জন্য। আমরা এই মেয়ের সরাসরি সাক্ষাৎকার নিব এবং বিস্তারিত শুনবো তার মুখ থেকে, এবং তার আত্মীয় স্বজন অনেকেই আছে, তাদের মুখ থেকেও শুনবো বিস্তারিত। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন, ছড়াইয়া দেন, যাতে সবাই এই ঘটনাটা জানতে পারে এবং বুঝতে পারে। আচ্ছা, এই যে আপনাকে আমি ভাইয়া বলে সম্বোধন করব নাকি আপু বলে সম্বোধন করব? আপনি তো মেয়ে থেকে ছেলে হয়েছেন, তাই না? আচ্ছা, আপনার নাম আগে কি ছিল?
রহিম।
আগে আপনার নাম ছিল রহিম না?
নো, এখন রহিম আমার নাম।
বর্তমান নাম? আচ্ছা, এখন বর্তমান নাম হচ্ছে রহিম। আগে নাম কি ছিল?
রহিমা।
রহিমা। আচ্ছা, উনি কি আপনার বাবা?
জি।
আচ্ছা মুরব্বী, আপনার মেয়ে যে মেয়ে থেকে ছেলেতে রূপান্তর হয়েছে, এই ঘটনাটা কবের এবং কিভাবে আপনি জানছেন, একটু আমাকে বিস্তারিত।
এই বিষয়টা হইলো, কারণ আমরা বিয়া শাদী দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু সে বিষয়টা আমার সাথে কোনো সময় প্রকাশ করে না। কিন্তু সে ঘটনা ঘটছে আরো এক বছর আগে, এক বছর আগে ঘটছে, অতদিন পর্যন্ত সে এটা গোপন রাখছিল।
জি, মানে মানে লজ্জায় কিছু বলতে পারছি না, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, গোপন রাখছিল। পরে যখন আমরা ফ্যামিলি থেকে সবাই চাপ সৃষ্টি করছি, করার পরে তখন সে তার নানার সাথে শেয়ার করছে। শেয়ার করার পরে এই জিনিসটা পরে আমরা তার নানা নানি এসে আমরা বললো যে মেয়ে, তোমার মেয়ের আর বিয়া শাদী দেওয়া লাগবে না। আমরা বললাম কেন বিয়া শাদী দেওয়া লাগবে না? তোমার মেয়ে তার মেয়ে নেই, ছেলে হয়ে গেছে। তখন তো আমরা হঠাৎ করে শুনে তো একটা অন্যরকম একটা মনে মাঝে একটা আইছে।
ও,
তখন আবার ভাবলাম যাক, আমার যেহেতু ছেলেও নাই, আল্লাহ পাক যা করছে ভালোর জন্যই করছে, তাই আমার এখন এটাই আমার মেয়ে, এটাই আমার ছেলে।
বুঝতে পারছি। ও
মানে কথাটা কি প্রথম আপনার শ্বশুরে জানছে, তারপরে আমরা জানছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার মেয়ে আমার শ্বশুরের সাথে শেয়ার করছে আর কি, এক বছর পরে শেয়ার করছে।
আচ্ছা আচ্ছা, উনি কি উনার নানার
এক বছর ধরে আপনার
হ্যাঁ, আমরা এই বিষয়টা জানতে পারতাছি আজকে 3 দিন যাবো। 3 দিন আগে আমার শ্বশুর এসে করে বলে গেছে।
উনি কি আচ্ছা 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 মুরব্বী, আপনার ছেলে কি আগে কি আপনার নানার বাড়িতে, মানে তার নানার বাড়িতে থাকতো, ওইখান থেকে লেখাপড়া করতো?
হ্যাঁ, আমার মেয়ে আগে তার নানা বাড়ি থাকতো। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ভাই, আপনারা ঠিক চিনলাম না, আপনি কি এলাকাবাসী?
আমি এলাকারই, আমি ঘটনা শুনতে পরে আইছি আর কি।
ও আচ্ছা, এখন আপনারা
আমি এই মেয়েরে দেখছি হে স্কুলে যাইতে, তার বান্ধবীর লগে চলাফেরা করতে, বান্ধবীর লগে খেলাধুলা করতে, সম্পূর্ণ কিছু আমি কিন্তু দেখা, এটা আমার নিজের চোখে দেখা।
তারা যারা যারা আছে সবাই জানে, এটা তো আর মনে লুকানোর কিছু না। এখন যেটা হওয়ার আল্লাহ পাক যা হওয়ার হয়েছে।
কিন্তু হট করে উনি বলতেছে ছেলে হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন? ডাক্তারের কোনো রিপোর্ট সবকিছু আছে?
হ্যাঁ, ডাক্তারের কাছে নিছি। হ্যাঁ হ্যাঁ, সব কিছু ডকুমেন্ট আছে আমার।
সব প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে ছড়ায় দেন, ঠিক আছে?
কিন্তু এরকম অলৌকিক ঘটনা আমার জীবনে আর দেখছি না, এটাই প্রথম দেখলাম যে মেয়ে থেকে ছেলে হয়ে যায়।
ভাই, আমিও আমিও
আগে শুনছি, হয়তো মোবাইলেও মাঝে মধ্যে দেখছি যে অনেকে এরকম নিউজ করে, কিন্তু আজকে আমি নিজের চোখে দেখতে পারলাম যে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আসলে আমরা অনেকবারই আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজে দেখছি যে ছেলে থেকে মেয়ে হয়ে গেছে বা মেয়ে থেকে ছেলে হয়ে গেছে, কিন্তু এখন আমগর সাথে আজকে এই ঘটনা বাস্তবে পরিণত হয়েছে। এটা আসলে কি বলবো এখন বলার কিছু নাই, আল্লাহ পাক যা করে ভালো লাগি করে।
আচ্ছা, তার মানে আপনিও কি খুশি?
এখন হ্যাঁ, আমি খুশি, কারণ আমার একটা ছেলে হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, উনি খুশি, উনির একটা ছেলে নাই, মানে মেলা দিন ধরে হ্যাঁ ছেলে ছেলে করতেছে, হ্যাঁ
কারণ আমার মেয়ে থেকে ছেলে হয়েছে, আমার ছেলে, এখন আমার ছেলের জন্য আমি অনেক।
ছেলের জন্য বিয়া করবার চাইছে আরেকটা।
হ্যাঁ, যাতে ছেলে হয়, কিন্তু আল্লাহর কি কাম, তার মেয়েকে আল্লাহ ছেলে বানায় দিছে আর কি।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, তে আপু আপনার কিছু বলার আছে? ও সরি ভাইয়া, ভাইয়া আপনার কিছু বলার আছে?
আমার আবার কি বলার থাকবে? আমার কিছু বলার নাই।
ও আচ্ছা, সুপ্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন। আমাদের ময়মনসিংহের হালুয়াঘাট থানায় এই ঘটনা ঘটেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া।